আসসালামু আলাইকুম, রাজিবুল একাডেমিতে আপনাদের সকলকে স্বাগত। আমি Rajibul Biswas, professional science teacher. বেশি কথা না বলে সরাসরি চলে যাব ক্লাসে।
আজকে আমি নয় থেকে বারো দাগ পর্যন্ত তোমাদের করাবো। সরাসরি দেখো অঙ্কের দিকে যাই। দেওয়া আছে হচ্ছে কি cos A by one minus tan A plus sin A by one minus cot A সমান sin A plus cos A। তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, যেহেতু সমান আছে লেফট হ্যান্ড সাইড দিয়ে করতে হবে। Cos A by one minus tan A plus sin A by one minus cot A, cos A one minus tan এর সূত্র আছে sin A by cos A, sin A by cos A, sin A cot এর সূত্র আছে cos A by sin A, cos A। এবার কি করব, লসাগু। লসাগু হচ্ছে কি, যেটা কিছু না থাকলে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর cos এর লসাগু হচ্ছে cos A। One দ্বারা cos এর ভাগ দিলে cos A, আবার cos এ দ্বারা লব রে গুণ করলে লব আছে ওয়ান, তাহলে হচ্ছে কি cos A, cos A cos A বাদ, তাহলে কি sin A plus sin A, লসাগু করব কি sin A। One দ্বারা যদি sin এর ভাগ দিই তাহলে কি হয় sin A, sin A দ্বারা ওয়ান রে গুণ করলে sin ওকে sin A minus এই sin A দ্বারা sin এর ভাগ দিলে sin A sin A বাদ থাকে কি ওয়ান, ওয়ান দ্বারা cos এর গুণ করলে cos A। এবার যেহেতু ভাগাকার আছে আমরা কি করব, গুণ দিয়ে উল্টে দেব। cos A cos A by cos A minus sin A যোগ same sin A sin A, sin উপরে দেবে আর এটা নিচে আসবে। cos A cos A গুণ cos A স্কয়ারে, নিচে হর যা আছে তাই লিখবো, cos A minus sin A plus sin A sin A গুণ করলে কি হচ্ছে sin স্কয়ারে বাই হচ্ছে sin A minus cos A। আচ্ছা, এবার দেখেন এই পাশে আছে cos A minus sin A আর এই পাশে আছে sin A minus cos A। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এই একই জাতীয় রাশি বানানোর জন্য লসাগুতে সুবিধার জন্য এই জায়গায় আমরা একটা মাইনাস নিলে হ্যাঁ এই cos এটা প্লাস হয়ে যাবে, sin এটা কি হবে মাইনাস হবে। cos square by cos A minus sin A minus sin square। তাহলে যেহেতু মাইনাস নিছি, আমাদের এই জায়গায় প্লাস প্লাসই রাখি, এই যে মাইনাস নিলাম আর এক লাইন বেশি হবে যদিও, cos A cos square cos A minus sin A, এই প্লাস আর প্লাস মাইনাসে মাইনাস sin স্কয়ারে এই মাইনাস sin এ আর মাইনাসে মাইনাসে কি হবে প্লাস cos এ। তাহলে আমরা কি করব, cos এর একটু আগে লিখব আর sin minus sin এর একটু পরে লিখব। এবার দেখেন এক জাতীয় হয়েছে, আমাদের লসাগু নিতে যাতে সুবিধা হয় লসাগু করব cos A minus sin A, এটা দ্বারা এটারে লসাগু করে ভাগ দিলে ওয়ান, ওয়ান দ্বারা cos স্কয়ারে গুণ করলে cos স্কয়ারে মাইনাস, এটা দ্বারা এটা যদি মনে করেন ভাগ দিই তাহলে ওয়ান, ওয়ান দ্বারা গুণ করলে sin স্কয়ারে। এবার দেখেন a square minus b square সূত্র, এটা যদি এ নিই আর এটা যদি বি নিই, a square minus b স্কয়ারের সূত্র, তাহলে a square minus b square সূত্র হচ্ছে কি a plus b into a minus b, তাহলে cos a plus sin a আর একটা হচ্ছে cos a minus sin a, cos a minus sin a। আচ্ছা, এটা এটা কাটলে থাকে কি cos a plus sin a, একটু সাজাই লিখবো sin a plus cos a, এটা একটু আগে লিখলাম আর এটা একটু পরে লিখলাম, যে প্রমাণের সাথে আমাদের পুরোপুরি মিলে গেছে। তাহলে কি right hand side proved, P R O P. দেওয়া আছে tan A root over one minus sin square সমান হচ্ছে sin এ, তাহলে বাম পক্ষ বা left hand side tan A root over one minus sin square tan A One minus sine square সূত্র আছে কি cos square tan, এই স্কোয়ার আর এই রুট কাটা, তাহলে কি হয় cos। আচ্ছা tan এর সূত্র আছে sin A by cos গুণ cos, এই cos এ cos এ বাদ থাকে কি sin সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। হ্যাঁ, এগারো দাগ দেখেন sec A plus tan A by cosec A plus cot A সমান প্রমাণ করতে হবে হচ্ছে cosec A minus cot A by sec A minus tan A। তাহলে দেখেন left hand side sec A plus tan A cosec A plus cot A, sec A plus tan A, sec A minus tan A, cosec A minus cot A plus cot A, cosec A minus cot A, sec A minus tan A। এই জায়গায় যে বিষয়টা হচ্ছে কি যে আমরা লব হরে sec A minus tan A cosec A minus tan A দ্বারা গুণ করছি, লব রেও গুণ করছি, লব হচ্ছে sec A plus tan A ছিল এটার সাথে, আবার cosec A plus cot এর সাথেও আমরা গুণ করছি, কিন্তু এই জায়গায় একটু sec A plus tan A আছে বিধায় সুবিধার জন্য আমরা এখানে পাশাপাশি রাখছি। এই জায়গায় আবার cosec A plus cot A আছে দেখে এই জন্য cosec A minus cot A আবার এই পাশাপাশি রাখছি এইটা, যাতে সূত্র নিতে সুবিধা হয়। হ্যাঁ, তা না হলে এমনিতে মনে করেন আমরা sec A minus tan A cosec A minus cot A দ্বারা লব হরে গুণ করছি। এবার এটা a আর এটা b, তাহলে a plus b into a minus b, তার মানে a square minus b square সূত্র নিতে পারি sec square a minus tan square cosec A minus cot A। আবার এটা a, এটা হচ্ছে a, এটা হচ্ছে b, এটা a আর এটা হচ্ছে b, তাহলে a plus b into a minus b, তার মানে আবার a square minus b square সূত্র cosec square a minus cot square a আর এই পাশে হচ্ছে sec A minus tan A, sec square minus tan square সমান সূত্র হচ্ছে one cosec A minus cot A, cosec square minus cot square সমান ওয়ান। সূত্র, এটা সূত্র, এটাও সূত্র, এই one sec A minus tan A। তাহলে একটা কাজ করি, এই ওয়ান ওয়ান বাদ, তাহলে এটাই প্রমাণ চেয়েছে, এটা প্রমাণিত। তাহলে কি লিখতে পারি? Right hand side proved. বারো দাগ দেখেন প্রমাণ করতে বলছে টু সেক স্কোয়ার, এই যে অঙ্ক, আর প্রমাণ হচ্ছে কি টু সেক স্কোয়ার এ। তাহলে left hand side, left hand side লিখলাম। এবার আমরা লসাগু করব। এই দুটার লসাগু হচ্ছে কি কোসেক এ মাইনাস ওয়ান আর কি কোসেক এ প্লাস ওয়ান। এটা দ্বারা যদি এটার ভাগ দিই থাকে কি এইটা কোসেক এ প্লাস ওয়ান, এটা দ্বারা লব রে গুণ, লব আছে কি cosec A into cosec A plus one, এই প্লাসটাই যে এই হর দ্বারা আবার লসাগুরে ভাগ দিলে এইটার এইটা বাদ, তাই কোসেক এ মাইনাস ওয়ান, তাহলে কোসেকের সাথে গুণ হচ্ছে cosec A minus one, A plus B into A minus B, তাহলে A square minus B square, তার মানে কি কোসেক স্কোয়ার এ মাইনাস ওয়ান এর স্কোয়ার যা আর ওয়ান একই কথা, এটা দ্বারা এটা গুণ করবো cosec square A plus cosec A plus এটা দ্বারা এটা গুণ করলে cosec square A minus cosec A, cosec square A minus one সমান হচ্ছে কট স্কোয়ার এ, আর এখানে এটা মাইনাস এটা প্লাস, কাটাকাটি একটা একটা দুইটা, two cosec square A, two cosec স্কোয়ারের সূত্র হচ্ছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, আর কট স্কোয়ারের সূত্র হচ্ছে cos square A by sine square.
টু গুণ দেব ওয়ান বাই সাইন স্কোয়ারে, গুণ দিয়ে উল্টে দেবো, সাইন স্কোয়ার উপরে যাবে, নিচে আসবে কস স্কোয়ারে, এটা এটা কাটাকাটি সমান টু, যেটা থাকে one by cos square, two one by cos square সমান সূত্র হচ্ছে হচ্ছে সেক স্কোয়ারে। তাহলে রাইট হ্যান্ড সাইড প্রুভড।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের ধন্যবাদ। যদি ক্লাসে আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আশা করি আপনাদের সমস্যার সমাধান বা সলভ দেব। হ্যাঁ, তাই আপনারা আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ধন্যবাদ সকলকে। আজকের ক্লাসে এ পর্যন্তই।